নমস্কার বন্ধুরা রাইট ক্লিক টিভিতে আপনাদের সকলকে স্বাগত জানাই তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি ব্রহ্মপুরের আর এই বহরমপুরের বিষ্ণুপুরের যে জামতলা রয়েছে সেই জামতলাতেই রয়েছে কেপি লিফ্ট এই কেপি লিফ্টে আজকে চলে এসেছি এবং এই যে কেপি লিফ্ট এই কেপি লিফ্টের সমস্ত কিছুই আজকে দেখার চেষ্টা করব যে ওনারা কী কী জিনিস তৈরি করেন যারা কনস্ট্রাকশানের কাজ করেন বা ছাদ ঢালাইয়ের কাজ করেন তারা যে লিফ্ট বা যে মেশিন দিয়ে কংক্রিটের মিক্সচার তৈরি করেন বা কংক্রিটের সেই মিক্সচারকে লিফ্ট করে ছাদের উপরে নিয়ে যান বা এইসব কাজের জন্য যে হাতগাড়িটা লাগে সমস্ত কিছুই এনারা তৈরি করে থাকেন এবং তার সঙ্গে ভাইব্রেটার বা আরও যে সমস্ত জিনিসপত্র কংক্রিটের এই সব মিক্সিংয়ের জন্য লাগে ওনারা কিন্তু সব কিছুই তৈরি করে থাকেন তো আমরা এই কেপি লিফটের যে কর্ণসার রয়েছে তার সঙ্গে কথা বলবো এবং তার যে কারখানার সমস্ত জিনিসপত্রে আমরা দেখবো কি কি ধরনের কোয়ালিটির মেশিন ওনারা তৈরি করেন সেটাও জেনে নেওয়ার চেষ্টা করব এবং কিভাবে এখানে আসতে হবে বা আপনারা এইসব মেশিনারিস বা এইসব সব লিফটের জিনিসপত্র যদি নিতে চান তার সঙ্গে কিভাবে যোগাযোগ করবেন সব কিছুই কিন্তু এই ভিডিওতে আপনাদের দেখাবার চেষ্টা করব তো বন্ধুরা ভিডিওটির সঙ্গে থাকবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আপনারা যাতে সুন্দরভাবে খুব কম সময়ে খুব কম লেবার দিয়ে এই সব কাজ করে নিতে পারেন এই সব মেশিনারি ইউজ করে তো বন্ধুরা আসুন দেখে নিয়ে যাক আজকের ভিডিও নমস্কার কেপি লিফ্টের পক্ষ থেকে চলে এলাম আমরা একটি ভিডিও নিয়ে আমরা এখানে তৈরি করে থাকি মিক্সচার মেশিন এটা আপনারা যেটা দেখছেন সেটি হলো কংক্রিট মিক্সচার মেশিন এটি হাফ বস্তা মিক্সচার মেশিন এই মেশিনটার যে বৈশিষ্ট্যগুলো আপনাদের বলছি এটি হচ্ছে কেপি লিফটের মিক্সচার মেশিন এতে যে চাদর যে ব্যবহার করা হয়েছে অনেক শক্তিশালী এগুলো বার এগুলো হচ্ছে চোদ্দো গেজের সিট এবং হাঁড়িতে যে সিটটি দেওয়া আছে এটা হচ্ছে বারো গেজের সিট এবং এর যে এবং এই যে হাঁড়িটা আছে এটা একশো দাঁতের হাঁড়ি এবং যথেষ্ট হেভি হাঁড়ি এই যে ঢালাই হাঁড়িটা রয়েছে অনেক হেভি এবং কত স্মুথলি এটা চলে আপনারা দেখতেই পাবেন কেউ যদি মনে করেন এটা ইঞ্জিন দিয়ে নেবেন ইঞ্জিন দিয়েও নিতে পারেন ইঞ্জিন ছাড়াও নিতে পারেন এছাড়া বৈশিষ্ট্য হচ্ছে আমরা এখানে যে টায়ারটি দিয়ে থাকছি এটা হচ্ছে মারুতি বা একশো সাতের রিসোলিং টায়ার এবং এই যে টায়ারের যে টোটাল যে মিক্সার মেশিনের লেন্থ এটা আপনাদের যে কোনো মিক্সার মেশিনের থেকে আমাদের বড় আছে এবং এর যে চওড়াটা আছে চওড়া যে প্যাসেজটা আছে সেটাও আপনার অন্যান্য মিক্সার মেশিনের থেকে বড় আছে এই মিক্সচার মেশিনটিতে আপনারা যদি মনে করেন ইঞ্জিন ফিটিং করব। ইঞ্জিনও আমাদের কাছে পাওয়া যায় যেমন এটা আছে কিলোস্কার ইঞ্জিন এরকম আপনাদের আছে আলমগীর ইঞ্জিন ঠিক আছে এরকম আমাদের কিলোস্কার ইঞ্জিন প্রচুর আছে এইরকম কিলোস্কার আলমগীর এবং ভারত এই তিনটে কোম্পানির ইঞ্জিন আমরা রেখে থাকি এই ইঞ্জিনের সাহায্যে আপনারা মিক্সার মেশিনকে ফিট করতে পারেন আর যদি বাড়িতে মিক্সচার মেশিনের ইঞ্জিন থাকে তাহলে শুধু মিক্সচারেও আপনারা পেয়ে যাবেন এছাড়াও আমাদের কাছে পাবেন দেখুন এই যে চায়না লিফ্ট এই যে চাইনা লিফ্ট যারা মিক্সার মেশিনের কাজ করছেন রাজমিস্ত্রি ভাইরা তাদের লিফ্ট এখন প্রয়োজন হবেই এটা চ্যানেল লিফ্ট এই লিফটটা আধ ঘন্টাতেই আপনারা খুলে লাগাতে পারবেন সময় লাগবে কম মিক্সচার মেশিন আলাদা লিফ্ট আলাদা তাতেও কিনতে পারেন আবার যদি কেউ মনে করেন দুটো কাজ একটা মেশিনের দ্বারাই করব তাকে বলে টু ইন ওয়ান লিফ্ট এই যে টু ইন ওয়ান লিফ্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিক্সচার মেশিন এবং লিফট একজন অপারেটারই কন্ট্রোল করতে পারবে পরে আমরা চালিয়েও দেখাবো একজন অপারেটারই দুটো কাজ একসঙ্গে করতে পারবেন বলে এটিকে নাম দেওয়া হয়েছে টু ইন ওয়ান লিফ্ট আসুন এর হাঁড়ির পজিশনটা দেখে যান একদম মশলা গিয়ে পড়বে ডাইরেক্ট হপারে দেখুন হাঁড়িটা একদম ডাইরেক্ট পড়বে হচ্ছে হপারে এই হপারটা এক বস্তা মাপের এইবারে এই মিক্সচার মেশিনকেও আপনারা টু ইন ওয়ান লিফ্টে কনভার্ট করতে পারেন বা আপনাদের কাছে যদি মিক্সার মেশিন থাকে সেটাও আমরা টু ইন ওয়ান লিফ্টে কনভার্ট করে দিতে পারি আমাদের সঙ্গে যোগাযোগ করুন আমরা নিশ্চয়ই করে দেব এবার আসুন আমরা দেখে নিই এই আমাদের লিফট সম্পর্কে আমাদের যে প্রথম লিফ্টটা আপনাদের দেখাচ্ছি এটাকে বলে চাইনা লিফট এই যে ইঞ্জিনটা আমরা ব্যবহার করছি এটা একশো নব্বই রেডিয়েটার ইঞ্জিন কেউ যদি মনে করেন একশো আশি লাগাবো তাও হবে কেউ যদি মনে করেন এতে ইন্ডিয়ান সাড়ে সাতাশি ইঞ্জিন লাগাবো তাও আমরা করে দিই এইখানে আমরা যে লিফ্টটা এই যে দেখতে পাচ্ছেন এই যে চ্যানেলটা আছে এই চ্যানেল এরকে বলে চ্যানেল লিফ্টও বলে এটা ফিটিং করতে মাত্র আধ ঘন্টা সময় লাগে ফলে রাজমিস্ত্রি ভাইদের পরিশ্রম অনেকটাই কমে যায় এই যে চ্যানেল লিপ দেখতে পাচ্ছেন এটি থাকবে পঁয়তাল্লিশ ফুট আমরা চ্যানেল দিই এবং চ্যানেলটা আমরা অনেক হেভি ইউজ করি এই চ্যানেলের সাথে আমরা যে তারটা ব্যবহার করছি এটা দশ এম এম তার এটা আমরা দিই পঁয়তাল্লিশ মিটার এই একই লিফটে কেউ যদি মনে করেন যে আপনারা এটাকে পাঁচতলা ছতলা অবধি তুলবেন তাহলে এক্সট্রা চ্যানেল জুড়ে নিলেই হবে ইঞ্জিন পরিবর্তনের দরকার নেই যেহেতু আমরা ইঞ্জিন একশো নব্বই ব্যবহার করি একশো নব্বই ইঞ্জিন আমাদের কাছে তিনটে কোম্পানির আছে সোয়ান আছে কম দামের মধ্যে নিলে কূপ আছে কম দামের মধ্যে নিলে আর সব থেকে ভালো ইঞ্জিন হচ্ছে চ্যাংফা কোম্পানি একশো নব্বই রেডিয়েটার যেটা আমাদের যেমন ইন্ডিয়ানের মধ্যে কিলোস্কার সেরকম হচ্ছে চ্যাংফা কোম্পানি এবার যে যেরকম বাজেট সে সেরকম ইঞ্জিন নেবেন আমাদের কাছ থেকে আমরা যে হপারটা দিচ্ছি এটা পুরো এক বস্তা হপার এবং এই হপারে যে আমরা সিটটা ব্যবহার করছি এটা হলো সম্পূর্ণ চোদ্দো কেজের সিট এবং আমরা এই মেশিনের সঙ্গে দুটো ঠেলা দিচ্ছি এক চাকা বা দু চাকা যে যেমন পছন্দ ঠেলাগাড়িটিও দেখুন আপনারা অনেক হেভি এবং জায়গাও অনেকটা এই মেশিনটি আপনারা যদি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এছাড়াও আমরা টু ইন ওয়ান লিফ্টও বানিয়ে থাকি এখন যুগ হচ্ছে সময়ের যুগ হচ্ছে পরিশ্রম কমের কত কম পরিশ্রমে কত টাকা বেশি ইনকাম করা যায় তার জন্য এই টু ইন ওয়ান লিফ্ট এই লিফ্টের মাধ্যমে একজন অপারেটারই আপনার মিক্সচার মেশিন এবং লিফটকে কন্ট্রোল করতে পারবে এটাতে আমরা যে ইঞ্জিনটা ব্যবহার করছি এটা দশ এইচপি এয়ারকুলার ইঞ্জিন এই ইঞ্জিনটি আমরা কিলোস্কার এবং আলমগীর দুটোই ব্যবহার করি আপনারা যে যেরকম নেবেন যে যেরকম বাজেট সেরকম নেবেন এই লিফ্টের সঙ্গে আপনারা পাচ্ছেন পঁয়তাল্লিশ ফুট চ্যানেল দশ তার ঠিক আছে পঁয়তাল্লিশ মিটার এবং দুটো ঠেলা গাড়ি যদি কেউ মনে করেন আমার আরও বড় লাগবে পাঁচতলা ছতলা পর্যন্ত চ্যানেল লাগবে এক্সট্রা দাম দিয়ে আপনারা নিতে পারেন এছাড়াও আমাদের কাছে পাবেন এক বস্তা মাপের মিক্সচার মেশিন দেখতেই পাচ্ছেন এই এক বস্তা মাপের মিক্সচার মেশিন আপনারা আমাদের কাছে রেডি স্টক পেয়ে যাবেন এটাকেও লিফ্ট আমরা করে দিয়ে থাকি তাতে আমরা ইঞ্জিন কেউ দশ ঘোড়া বা বারো ঘোড়া ইঞ্জিন নিয়ে থাকেন সেগুলো আমাদের কাছে পাওয়া যায় এই মেশিনগুলো নিতে গেলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এইবার আমাদের আমরা আপনাদেরকে এই মেশিনগুলো চালিয়ে ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছি লিফ্টগুলোকে দেখুন এবার দেখুন আমরা চাইনা লিপটা চালিয়ে দেখাচ্ছি কত সুন্দর উঠছে দেখুন কত স্মুথলি উঠছে এবং নামছে দেখুন পুরো বস্তা খালি হয়ে গেল আবার নেমে গেল সময় কত কম লাগছে এবং কত স্মুথলি চলছে আমাদের এই লিপটি সংক্ষিপ্ত জায়গা বলে কুড়ি ফুট মতো চ্যানেল এখানে লাগানো হয়েছে দেখুন কত সুন্দরভাবে এবং প্রতিটা মাল যখন আপনারা নেবেন এইভাবেই টেস্টিং করে দেখিয়ে দেওয়া হবে প্রতিটা মালকে এভাবে টেস্টিং করে আমরা দিয়ে থাকি এই যে লিফ্টের চাকাগুলো দেখুন আমরা মিনি চাইনা লিফ্টের চাকাগুলো কত মজবুত দিয়ে থাকি এবং প্রত্যেকটা বিয়ারিং আমাদের কত হেভি আমরা এফ কেজি কোম্পানির বিয়ারিং ব্যবহার করি তার আমাদের আছে হচ্ছে এই যে তার দেখতে পাচ্ছেন দশ এম তার চ্যানেল হেভি চ্যানেল এমসি চ্যানেল এবং এই যে চোদ্দো কেজি সিট দিয়ে তৈরি এক বস্তা কমপ্লিট হপার আমরা কোয়ালিটি মেনটেন করি বলি আমাদের লিপ্ট এত সেল হচ্ছে আপনারা আসুন মাল দেখলেই যে নিতে হবে এমন নয় পছন্দ হলে তবেই নিন এবং দামও আমাদের সঠিক তাই তো আমরা বলি যে সঠিক মান সঠিক দাম কেপি লিফ্টের পরিচয় হলো এটাই সঠিক মান সঠিক দাম দেখুন খাবারটা কীভাবে উঠছে নামছে আমরা এখানে জায়গা সংক্ষিপ্ত বলে অল্প চ্যানেল দিয়ে করে দেখাচ্ছি এছাড়াও আমাদের কাছে এরকম আপনারা চ্যানেল গোটা গোটি পেয়ে যাবেন রাজমিস্ত্রি ভাইরা যারা আপনারা আমাদের কাছে নিতে চান যোগাযোগ করুন আমাদের সাথে এটা চায়না লিফ্ট চালিয়ে দেখানো হচ্ছে একশো নব্বই ইঞ্জিন দিয়ে এবার আসুন আমরা টু ইন ওয়ান লিফ্টটা চালিয়ে দেখব যে আমরা লিফ্টটা দেখাচ্ছিলাম সেটি হলো চায়না লিফ এখানে মিক্সচার মেশিন এবং লিফ্ট দুটো আলাদা অপারেটার দরকার হয় কিন্তু এই যে ইন ওয়ান লিফ দেখতে পাচ্ছেন এতে একজন অপারেটরই মিক্সচার মেশিন এবং লিফ্টে অপারেট করছে দেখুন এরকম ধরুন হচ্ছে এটা মিক্সচার মেশিনে মশলা মাখানো হচ্ছে এবারে আপনারা দেখুন মশলাটাকে যদি ফেলতে হয় পুরো লিফ্টের হপারে গিয়ে করবে এই যে হপারটা ব্যবহার করা হয়েছে এটিও এক বস্তা হপার এর সঙ্গে আপনারা এরকম দুটো ঠেলা গাড়িও আপনারা পাবেন ঠিক আছে এইবারে দেখুন কীভাবে কাজ করে দেখুন আমরা সাইড থেকে দেখাচ্ছি এ দেখুন হপারে মশলা ধরে নিন এখানে আছে এ পুরো একদম হপারে গিয়ে পড়লো পরার পরে হাঁড়িটাকে সোজা করে নিল আবার লিপটাকে উপরে উঠে যাবে এবারে এটাতে শুধু যে মশলা যাবে এরকম নয় এর সাথে আপনারা বালি পাথর ইক যেগুলো খুশি আপনারা উপরে ওঠানামা করতে পারবেন একদিনে পাঁচশো থেকে ছশো বস্তা কাজ আপনারা অনায়াসে এই মেশিনের দ্বারা করতে পারবেন এই দিকে আমরা হাফ বস্তা মিক্সার মেশিন ব্যবহার করেছি কেউ যদি মনে করেন এক বস্তা করব সেটিও করে দেওয়া যাবে সেক্ষেত্রে এরকম বড় মিক্স লিফটের মেশিন ব্যবহার করা হয় না দেখুন কত স্মুথলি ওঠানামা করছে মালের কোয়ালিটি আমরা কত হেভি রেখে দেখতেই পাচ্ছেন আমাদের ওই জন্যই বলা হয় কেপি লিফ্ট সঠিক দাম সঠিক মান অন্য যে কোনো জায়গায় আপনারা দাম জিজ্ঞেস করবেন আর আমাদের মালের দাম এগুলো আমাদের অনেক কম এবং মান আমরা কোনো দিনও কমা দেবো না আমরা সেই জন্যেই এত মাল বিক্রি করছি বাইরে থেকে বিভিন্ন জায়গায় মাল যাচ্ছে আপনারা আসুন মেশিন দেখুন নিলেই দেখলেই যে দিতে হবে এমন নয় দেশে যদি পছন্দ হয় তবেই আপনারা নিন নমস্কার কেপি লিফ্টে যারা আসতে চান তারা শিয়াললা স্টেশন থেকে ট্রেন ধরে বহরমপুর স্টেশন বা কাশিমবাজার স্টেশনে নেমে আপনারা বিষ্ণুপুর জামতলাতে আসতে পারেন আমাদের মঙ্গলবার বন্ধ অথবা বাস স্ট্যান্ডে এসে বহরমপুর বাস স্ট্যান্ডে এসে টোটো ধরে বলবেন বিষ্ণুপুর জামতলা যাব কেপি লিফটে বললেই নিয়ে চলে আসবে অথবা স্কিনে আপনাদের আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন হাওড়া শাখার ট্রেন ধরে আসতে গেলে খাগড়াঘাট স্টেশন খাগড়াঘাট স্টেশনে নামবেন ওখান থেকে টোটো পাওয়া যায় বহরমপুর স্টেশনে আসবেন তারপরে আপনারা আমাদের দোকানে চলে আসবেন সরাসরি আপনারা আসুন মিনি লিফট ছাড়া মিক্সচার মেশিন ছাড়া আমরা ভাইভেটার মেশিন এছাড়াও আমরা মাংকি লিফ্ট তাছাড়া পাটা দেওয়া মেশিন এ সমস্ত বিভিন্ন রকম ঢালাই সামগ্রীর মাল আমরা বিক্রি করে থাকি এবং সেই সমস্ত মেশিনের পেয়ার পার্শ্ব আমাদের কাছে পাবেন আপনারা আসুন দেখুন পছন্দ করুন কেপি লিফ্ট সঠিক দাম সঠিক মান বহরমপুর মুর্শিদাবাদ নমস্কার তো বন্ধুরা আমি আপনাদেরকে এই কেপি লিফ্টের যাবতীয় মেশিনারি এবং এখানে কী কী জিনিস তৈরি হয় সব কিছুই দেখাবার চেষ্টা করলাম এবং এই সম্বন্ধে পুরো একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যদি ভিডিওটি আপনাদের একটুও কাজের মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবচেয়ে আগে পৌঁছয় তো বন্ধুরা আজ এইটুকুই আবার দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওর সাথে नमस्कार